ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো। সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ভাই। আল্লাহু আকবার।
পিছে পড়ে যাবেন নি। এরা বাইরে আয়।
ঘরে ঘরে জালো। সৎ লোকের শাসন চাই। সৎ লোকের শাসন চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো।
ঘরে ঘরে জালো।
আল কোরআনের আলো।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই। একটাই এক দাবি। দাবি একটাই।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
আমজনতা দিচ্ছে ডাক। আজহার ভাই মুক্তি পাক। আমজনতা দিচ্ছে ডাক।
আজহার ভাইয়ের মুক্তি পাক।
আমজনতা দিচ্ছে ডাক।
আজহার ভাই মুক্তি পাক।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
আমজনতা দিচ্ছে ডাক।
আজহার ভাই মুক্তি পাক।
সামনে, সামনে, সামনে।
অনেক আগে যাও, আগে যাও। আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামাত ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
আমজনতা দিচ্ছে ডাক।
আজহার ভাই মুক্তি পাক।
আমজনতা দিচ্ছে ডাক।
আজহার ভাই মুক্তি পাক।
একটাই এক দাবি।
আজহার ভাইয়ের মুক্তি দাবি।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
আজহার ভাই দিয়ে দাও।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
আমজনতা দিচ্ছে ডাক। আমার নেতা ভিতরে কেন?
আমজনতা, আমজনতা দিচ্ছে ডাক।
আল্লাহু আকবার। আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ। শাসন চাই।
শাসন চাই।
আল্লাহ চাই।
সংসদে আলো।
আল কোরআনের আলো।
আল কোরআনের আলো।
সংসদে আলো।
আল হাদিসের আলো।
সংসদে আলো।
সংসদে আলো।
আল কোরআনের আলো।
আজকের সমাবেশ।
সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
জনতা দিচ্ছে ডাক।
আরে বাড়িতে শিল্পী ঠিক আছে, এটা নিয়ে লইতে হইতো।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
সামনে থাকো, সামনে। সামনে যাও।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
আমজনতা দিচ্ছে ডাক।
আজহার ভাই মুক্তি পাক।
আমজনতা দিচ্ছে ডাক।
আজহার ভাই মুক্তি পাক।
স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না। স্বৈরাচারের ঠিকানা
এই বাংলায় হবে না।
স্বৈরাচারের ঠিকানা
এই বাংলায় হবে না।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই। আজহার ভাইয়ের মুক্তি চাই।
জনতা দিচ্ছে ডাক।
আজহার ভাই মুক্তি চাই।
জনতা দিচ্ছে ডাক।
আজহার ভাই মুক্তি চাই।
একটাই উক্তি।
আজহার ভাইয়ের মুক্তি।
একটাই উক্তি।
আজহার ভাইয়ের মুক্তি।
একটাই উক্তি।
আজহার ভাইয়ের মুক্তি।
স্বৈরাচারের ঠিকানা।
এই বাংলায় হবে না।
স্বৈরাচারের ঠিকানা।
এই বাংলায় হবে না।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
আমজনতা দিচ্ছে ডাক। আমজনতা দিচ্ছে ডাক। আমজনতা দিচ্ছে ডাক।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
একটাই উক্তি।
আজহার ভাইয়ের মুক্তি।
একটাই উক্তি।
আজহার ভাইয়ের মুক্তি।
একটাই উক্তি।
আজহার ভাইয়ের মুক্তি।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
এই বাংলায় নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো।
আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো।
আল হাদিসের আলো।
ঘরে ঘরে জালো।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
আমজনতা দিচ্ছে ডাক।
আজহার ভাই মুক্তি পাক।
আমজনতা দিচ্ছে ডাক।
আজহার ভাই মুক্তি পাক।
স্বৈরাচারের ঠিকানা।
এই বাংলায় ঠাঁই হবে না।
স্বৈরাচারের ঠিকানা।
এই বাংলায় ঠাঁই হবে না।
একটাই উক্তি।
আজহার ভাইয়ের মুক্তি।
একটাই উক্তি।
আজহার ভাইয়ের মুক্তি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই। আজহার ভাইয়ের মুক্তি।
একটাই উক্তি।
আজহার ভাইয়ের মুক্তি।
স্বৈরাচারের ঠিকানা।
এই বাংলায় ঠাঁই হবে না।
স্বৈরাচারের ঠিকানা।
এই বাংলায় ঠাঁই হবে না।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই।
একটাই একটি।
আজহার ভাইয়ের মুক্তি।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
মুক্তি, মুক্তি, মুক্তি চাই!
আজহার ভাইয়ের মুক্তি চাই!
মুক্তি, মুক্তি, মুক্তি চাই!
আজহার ভাই মুক্তি পাক!
আমজনতা দিচ্ছে ডাক!
আজহার ভাই মুক্তি পাক!
একটাই উক্তি!
আজহার ভাই মুক্তি!
একটাই উক্তি!
আজহার ভাইয়ের মুক্তি!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ!
মুক্তি, মুক্তি, মুক্তি চাই!
আজহার ভাইয়ের মুক্তি চাই!
মুক্তি, মুক্তি, মুক্তি চাই!
আজহার ভাইয়ের মুক্তি চাই!
আমজনতা দিচ্ছে ডাক!
আজহার ভাই মুক্তি পাক!
আমজনতা দিচ্ছে ডাক!
আজহার ভাই মুক্তি পাক!
একটাই উক্তি!
আজহার ভাইয়ের মুক্তি!
একটাই উক্তি!
আজহার ভাইয়ের মুক্তি!
স্বৈরাচারের ঠিকানা!
আল্লাহু আকবার! আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার! ঘরে ঘরে চলো!
আল কোরআনের আলো!
ঘরে ঘরে চলো!
মুক্তি, মুক্তি, মুক্তি চাই!
আজহার ভাইয়ের মুক্তি চাই!
মুক্তি, মুক্তি, মুক্তি চাই!
আজহার ভাইয়ের মুক্তি চাই!
আমজনতা দিচ্ছে ডাক!
আল্লাহু আকবার!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জবাব চাই, জবাব চাই।
মুক্তি চাই, দিতে হবে। আজহার ভাইয়ের মুক্তি চাই। মুক্তি চাই, দিতেই হবে। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আমাদের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। শহীদি কাফেলা জামাত ইসলামী টাঙ্গাইল জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ শহরে।
এবং মিছিল। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল
ভাই,
মজলুম জননেতা এটিএম আজহার ইসলামের নিঃশর্ত মুক্তির দাবিতে আজকে ঐতিহাসিক বিক্ষোভ সমাবেশ, আজকে ঐতিহাসিক বিক্ষোভ সমাবেশ ও মিছিলে উপস্থিত আছেন বাংলাদেশ আজকের বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। সংগ্রামী ভাইরা, আরেকটি মিছিল আমরা লক্ষ্য করছি নাগরপুর উপজেলা থেকে আরেকটি মিছিল আব্দুল হামিদের নেতৃত্বে আরেকটি মিছিল বের হচ্ছে। বাতাস বাতাস মুখরিত করে নারায়ে তাকবীর স্লোগান ধ্বনি দিয়ে আরেকটি মিছিল আজকের সমাবেশে উপস্থিত হচ্ছে। আমরা সমাবেশের পক্ষ থেকে মিছিলকে স্বাগত জানাচ্ছি। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ, জিন্দাবাদ। মুক্তি চাই, দিতে হবে। মুক্তি চাই। মুক্তি চাই, দিতে হবে। মুক্তি চাই, দিতে হবে। মুক্তি চাই, দিতে হবে।
সেভ করে দিন।
প্রশাসন জবাব চাই। জামাত ইসলামী টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী মজলুম জননেতা, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, টাঙ্গাইল জেলা শাখার
লাইভটা সেভ, লাইভটা সেভ করতে পারতেছি না।
আহসান হাবিব মাসুদ, জনাব আহসান হাবিব মাসুদ। সংগ্রামী ভাইরা, সংগ্রামী বন্ধুরা, এখন আজকের এই কর্মসূচির কার্যক্রম শুরু হচ্ছে। শুরুতে মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত, মহাগ্রন্থ।